মাত্র আট টাকায় জিরো একদিন বয়সের বাচ্চা বিক্রি হয় আসসালামু আলাইকুম এব্রিওান স্ক্রিনে দেখানো কোয়েল পাখির বাচ্চাগুলো শাইন অ্যান্ড পেটস কোয়েল হ্যাসারির জিরো একদিন বয়সের এ গ্রেডের হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটিফুল অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা আপনারা চাইলে এরকম জিরো একদিন বয়সের জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা সুলভ মূল্যে অর্থাৎ প্রতি পিস আট টাকা রেটে সারা বছরের যে কোনো সময় আমাদের হ্যাসারি হতে দুটি উপায় সংগ্রহ করতে পারবেন একটি হলো ডেলিভারিতে নিতে পারবেন অপরটি ফার্মে এসে দেখে পছন্দ করে আপনি আপনার মতো করে নিতে পারবেন ইনশাআল্লাহ আমাদের হেসারিতে প্রতি সপ্তাহের দুদিন দশ হাজার করে জিরো বাচ্চা বের হয় এবং আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলার মেইন মেইন পয়েন্টগুলোতে বাস সার্ভিসের মাধ্যমে এই জিরো বাচ্চা সহ যে কোনো বয়সের পাখি ডেলিভারি করে থাকি আমাদের ডেলিভারি সিস্টেম হল অগ্রিম পেমেন্ট করে তিন থেকে সাতশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনার নিকটস্থ বাস কাউন্টার হতে ডেলিভারিটি সংগ্রহ করতে হবে ডেলিভারি চার্জের বিষয়টা যদি বলি তাহলে আমাদের লোকেশন থেকে আপনার লোকেশন পর্যন্ত একজন যাত্রীর ভাড়া প্লাস কন্ট্রাক্টরকে কিছু বকশিস দিতে হয় এটাই হলো ডেলিভারি চার্জ যেটা তিনশো থেকে সাতশো টাকার মধ্যেই হয়ে থাকে অগ্রিম পেমেন্ট করতে গিয়ে অনেকে প্রশ্ন করেন ভাই অগ্রিম পেমেন্ট করে প্রতারণার শিকার হব না তো তাদের উদ্দেশ্যে বলে রাখি যারা প্রতারণা করে তাদের ভিত্তি খুঁজে পাবেন না আর আমাদের ভিত্তি হলো বেশ কয়েকটি তার মধ্যে আমার ইউটিউব চ্যানেল শাইন অ্যান্ড পেটস ও চ্যানেলের নামে ফেসবুক পেজ শাইন অ্যান্ড পেটস এবং আমার পার্সোনাল ফেসবুক পেজ এচ এ ও আমার হ্যাসারি নামে নিজস্ব ফেসবুক পেজ শাইন অ্যান্ড পেটস কোয়েল হ্যাঁ সুতরাং আসুন আমাদের সম্পর্কে জানুন সত্যতা যাচাই করুন তারপরে লেনদেন করুন সত্যতা যাচাইয়ের এ সকল ইনফরমেশন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ চাইলে ভিজিট করে ঘুরে আসতে পারেন ভালো লাগলে সাবস্ক্রাইব ও ফলো করে রাখতে পারেন পরবর্তীতে বিশ্বাসের গভীরতা দৃঢ় হলে তখনই লেনদেন করতে পারবেন ইনশাআল্লাহ ডেলিভারি করতে গিয়ে যদি কোনো কোয়েল পাখির বাচ্চা মারা যায় সেটার জন্য পরবর্তীতে সমান সংখ্যক বাচ্চা পাঠানো হবে তবে সেটার ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাকে প্রদান করতে হবে আমাদের ফার্মের দুটি ব্রাঞ্চের একটি সিরাজগঞ্জ জেলার নাদশুর বাজারে অবস্থিত অন্যটি বগুড়া জেলার মির্জাপুর বাজারের পাশেই অবস্থিত কোয়েল পাখির বাচ্চার রেট সময়ের সাথে পরিবর্তন হয়ে থাকে তাই যখনই ভিডিওটি দেখবেন দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কথা বলে বর্তমান বাজার জেনে আপনার অর্ডারটি কনফার্ম করুন অথবা কিছু টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটি বুকিং দিয়ে রাখতে পারেন এছাড়াও জিরো একদিন বয়সের বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সের পাখি সম্পর্কে বিস্তারিত জানতে ও পরামর্শ করতে স্ক্রিনে অথবা কল করে তিন মেসেজ করে করে অথবা কল চার ফেসবুক পেজে মেসেজ করে অথবা কল করে যোগাযোগের সকল ইনফরমেশন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ ধন্যবাদ জানতে শাইন অ্যান্ড পেটস কোয়ালহাচারি প্রোপাইটার মোহাম্মদ এস এ শাহিন লোকেশন নাতশুর বাজার তারা সিরাজগঞ্জ মোবাইল নাম্বার জিরো এই নাম্বারে কথা বলে কোয়েল পাখির বর্তমান বাজার জেনে আমাদের নিকট থেকে দেশের যে কোনো প্রান্ত হতে যে কোনো বয়সের কোয়েল পাখি সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ পরিশেষে আল্লাহ তালা আপনাদের সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ